আসসালামু আলাইকুম। এখানে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা নিরিবিলি জায়গা। এখানে এমন একটা জায়গা, এখানে মানুষ দিনের বেলা আসতে ভয় পায়। কিন্তু একটা ঘটনা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই কবরস্থান থেকে এই কবরস্থান থেকেও চারটা লাশ চুরি হয়েছে, যেটা অনেক হৃদয় বিদারক। এটা শোনার পর আমাদের দিক থেকে অনেক খারাপ লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা সবাই কি গাম গা ঝমঝমে পরিবেশ। এখান থেকে চারটা লাশ চুরি হয়েছে। আল্লাহ তাদের কি জ্ঞান দিছে আমি বুঝা পাই না। দেখতে পাচ্ছেন এখানে যে পরিবেশ, আপনি আপনারা যদি আসেন আপনারা দিনের বেলা আসতে ভয় পাবেন। মানে চতুর সাইডে বনের মতো, কি পারতেছেন, চতুর সাইডে ঘন জঙ্গল, ঘন জঙ্গল, বনের মতো। কিন্তু এখান থেকেই আমি কবরস্থান ভিতরে যাইতেছি না, কবরস্থান ভিতরে যাওয়া আমার ঠিক হবে না, কারণ আমার ওরকমভাবে শরীর অনেক পবিত্র নাই। দেখতে পাচ্ছেন চার সাইডে পরিবেশটা দেখেন, দেখতে পাচ্ছেন সবাই চারপাশের পরিবেশটা কত গা ঝমঝমে নীরব পরিবেশ। কিন্তু এই জায়গায় থেকেও আল্লাহ মাফ করুক, এই জায়গা থেকেও চারটা লাশ চুরি হয়েছে। শুনে কি খারাপ লাগে। এখান থেকেও চারটা লাশ চুরি হয়েছে। এই কবরস্থানটা বহুত পুরনো। আমরা এখানে মানুষ দিনের বেলা আসতে ভয় পায়, মানে গা ঝমঝমে পরিবেশ, কেউ আসতে চায় না, আসতে চায় না এখানে। দেখতে পাচ্ছেন এই কবরস্থান হয়তো ক্যামেরায় আসতেছে না, আমি ভিতরে যাই দেখা যাবে আরো বেশি ভালো হইতো। এই কবরস্থান অনেক বড়, অনেক বড় কবরস্থান এটা, আর অনেক পুরনো। এই চতুর সাইডে, চতুর সাইডে ঘন জঙ্গল, ঘন জঙ্গল। আপনি একা আসতে পারবেন না, একা আসলে আপনি অপরিচিত জায়গায় একা আসলে আপনার গা ঝমঝম গা ঝমঝম একটা পরিবেশ। এখন কিন্তু বিকেল, হ্যাঁ বিকেল দেখতে পাচ্ছেন, বিকেলের একটা মানুষ না, আমি একা আসছি এখানে, একা আসছি। এই পরিবেশ। আমরা সবাই ওই সব মানুষের জন্য হেদায়েত কামনা করবো, যেসব মানুষরা এই মৃত ব্যক্তির লাশ নিয়েও ব্যবসা করে, হেদায়েত কামনা করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কবরস্থানের পাশে কবরস্থান, কত সুন্দর গাছগুলো।